নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব রুই মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। এর জন্য এখানে আমি আড়াইশো মাসকলাইয়ের ডাল নিয়েছি। এখানে আমি রুই মাছের মাথা বড় দেখে একটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে এক টুকরো মাছ দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত এসে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নিন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদের জন্য রইল আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আজকে দেখছেন আমার ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখন আমি একটা প্যানে সয়াবিন তেল গরম করে মাথাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছের মাথাগুলো আমি হালকা করে ভাজবো, যেহেতু আমি ডাইলে দেবো সেই কারণে বেশি কড়া করব না। এক পিঠ হালকা হয়েছে, এর জন্য আমি উল্টিয়ে দিচ্ছি। ওই পিঠটা একটু হালকা ভেজে উঠিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তেলগুলো রেখে দিব, এই তেলগুলো দিয়ে পরে বাগার দেবো। এখানে আমি ওই যে আড়াইশো গ্রাম মাসকলের ডাল ভেজে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, ভাজাটা দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই মুখে বলে দিলাম। এখন আমি হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, এক চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আদা বাটা এক টেবিল চামচ। এখানে ময়ূরি দেখেন, এই ময়ূরিটা বেটে নিয়েছিলাম আমি, সেই ময়ূরিটা এক চামচ বাটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। যারা সবসময় আমার পরিবারে আসেন তাদের পরিবারে আমি সবসময় যাই এবং সবার ভিডিওগুলো আমি ফুল দেখি এবং লাইক দিই সবার আগে, তারপর পুরোটা ভিডিও দেখে নিই। এখন আমি কয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম আর মাথাটাও দিয়ে দিলাম। যেহেতু আমার ডালটা সিদ্ধ করা আছে বন্ধুরা, সে কারণে এখন মাথা আর মাথার ডালটা কিন্তু আমি ঘুটিনি, একদম নরম করে সিদ্ধ করেছি। মাসকলের ডাল একটু মুখে লাগলে ভালো লাগে। আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, আমার ডালটা হয়ে গেছে। এখন আমি বাগার দেব। মাসকলের ডাল এমনিতেই ঘন বন্ধুরা, যদি বেশি ঘন করে ফেলি তাহলে খাওয়া যাবে না, সে কারণে একটু পানি থাকতে থাকতে নামিয়ে নিচ্ছি।
আর ওই যে মাছ ভাজার মাথার যে তেলটা, সেটা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন সেই তেলের উপরে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। দুইটা শুকনো মরিচ মাঝখানে ছিঁড়ে দিয়েছি, তিনটা শুকনো মরিচ গোটা দিয়েছি। এখন আমি দুটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি ময়ূরি দিয়ে দিলাম এক চা চামচ। এই ময়ূরিটা দিলে মাসকলাইয়ের ডালটা খুবই স্বাদ হয়, ঘ্রাণ হয় বন্ধুরা। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চা চামচ। পেঁয়াজ বাটা দিলাম, আমি দুইটা বড় বড় পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। যেহেতু মাছের মাথা দিয়েছি, মাসকলাইয়ের ডালে পেঁয়াজ বাটাটা দিলে একটু ঘ্রাণ হবে, সেই কারণে পেঁয়াজ বাটাটা একদম লাল লাল করে একটু ভেজে নেব মশলার ভিতর। এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডালের ভিতরে ঢেলে দেব এই মশলাগুলো। এখন আমি ঢেলে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমার ডালটা এখন হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব ডালের ভিতর। দিয়ে দিলাম ধনিয়া পাতা এক মুঠ। এখন রেডি আমার মাসকলাইয়ের ডাল মাছের মাথা দিয়ে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ডালটা কেমন লাগলো আপনাদের কাছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, বাই।